যে বিষয়ে কথা বলার জন্য আমি আসলাম এই ভাইয়ের কাছে, আমি পরামর্শ নেওয়ার জন্য আসলাম। বর্তমান আমি বিভিন্ন মিডিয়া বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মাধ্যমে আপনি ইউটিউব বলেন, বিভিন্ন ফেসবুক বলেন, ইনস্টাগ্রামের মধ্যে আমি দেখতেছি যে ইউরোপের বিভিন্ন রাষ্ট্রের মধ্যে বিভিন্ন সার্কুলার ছাড়া হচ্ছে। সেটি কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা সেটি যাচাই বাছাই করার জন্য মূলত আমি এই ভাইয়ের কাছে চলে আসলাম। তিনি যেহেতু বিভিন্ন দেশে লোক পাঠায় এবং বিভিন্ন ভাবে তিনি অনেক ভালো ভালো দেশের সাথে কাজ করে থাকেন এবং বিভিন্ন দেশে তিনি ঘুরতে যান বা বিভিন্ন দেশের লোকের সাথে তার হাত আছে। এই জন্য আমি ভাইকে আসলাম। ভাই আপনি বলেন, আমি ইউরোপে যেতে চাই, এই সম্পর্কে আপনি কি বলেন? আমার যাওয়াটা আদৌ কি ভালো হবে না যাওয়া যাবে না, সেই সম্পর্কে আমি ভাইয়ের কাছে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটি আমাকে যা বললো হয়তো আপনারা সকলেই শুনতে পাচ্ছেন। এই ভাইটি আমার কাছে মূলত পরামর্শ নেওয়ার জন্য এসেছেন। আপনারা তো ভাইটি যা বললো আপনারা সকলেই শুনলেন। সেই ভাইটি বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম, বিভিন্ন মাধ্যমে আর কি সেই ভাইটি বিভিন্ন সার্কুলার দেখেছে, ইউরোপের সেনজেন নন সেনজেন রাষ্ট্র সার্কুলার দেখেছে। সার্কুলারটা দেখে ভাইটি আমার কাছে পরামর্শ নেওয়ার জন্য এসেছে। যেহেতু আমিও বিভিন্ন রাষ্ট্রের মধ্যে লোক পাঠানোর সাথে জড়িত বা বিভিন্ন রাষ্ট্রের মধ্যে আমি কাজ করে থাকি, মূলত এই পরামর্শটা নেওয়ার জন্য এসেছে। কারণ যেহেতু আমি তার সিনিয়র, তার চেয়ে আমার অনেক দক্ষতা, বিভিন্ন দেশে আমি যাতায়াত করি বা এর আগে গিয়েছিলাম বা আবার চলে এসেছি, এই জন্যই এই ভাইটি আমার কাছে পরামর্শ নেওয়ার জন্য এসেছে। ভাইটিকে আমি বলবো, ভাইয়া তুমি যে উদ্দেশ্যে এসেছো আমার কাছে, অবশ্যই আমি তোমাকে সঠিক পরামর্শ দিব। তুমি চাইলে যেতে পারো, বিভিন্ন সার্কুলার ছাড়ছে, এটা ঠিক আছে, তুমি চাইলে।